হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সাথে আছে মা, মেয়ে, বোন, কাকিমা। আজকে যাচ্ছি সাতপোতায় মেয়ের পুজো দিতে। এই পুজোটা বুদ্ধ পূর্ণিমার মাঘী পূর্ণিমাতে হয়। তা আমরা আজকে যাচ্ছি মাঘী পূর্ণিমাতে। ওখানে অনেক গ্রামের লোকজন যায়। এটা আমাদের গ্রামেই অবস্থিত, শিবপুরে। বাবা বুড়ো রাজের পুজো হয়, পাঠা বলি হয়, গোপাল পড়ে, অনেক মানুষ সেখানে যায়। ওই যে দেখতে পাচ্ছেন একজন পাঠা বলি নিয়ে আসছে। চলুন, ইতিমধ্যে আমরা বাবার মন্দিরে চলে এসেছি। এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলেছি। এই যে বোন আসছে গাছের মধ্যে থেকে পুজো দিয়ে। গাছের মধ্যেও ঠাকুর আছে প্রতিষ্ঠিত। দেখতে পাচ্ছেন এখানে পাঠা বলি হচ্ছে। পাঠা বলি হয়ে গেছে। এবার আমরা গাছটা প্রদক্ষিণ করব। এখানে যেই আসে তিনবার করে গাছটা প্রদক্ষিণ করে। এটা আমরা আগে থেকে শুনে এসেছি। অনেক পুরনো গাছ বলে অনেক ঝুড়ি নেমেছে, বাচ্চারা সব খেলা খেলছে। সবশেষে আমার মেয়ে একটা ঝুড়ি পেয়েছে, সেটা নিয়েও খেলতে ব্যস্ত। চলুন এবার আমরা খেতে বসে পড়ব। এদিকে পাতা দেওয়া শুরু হয়ে গেছে। দেখুন অনেক মানুষ বসেছে, ভগবানের প্রসাদ তাই সবাই খেতে চায় আর কি। এই যে বোনকে কাকি নেড়ে দিচ্ছে, খুব গরম খিচুড়ি। এত বড় হয়ে গেছে এখনো নাড়তেই শিখেনি ও। এই যে আমার মেয়েও খেতে বসেছে, ও অবশ্য কিছুই খাবে না, সবাই বসেছে বলে ও বসেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি। যে অনেকে আসছে, আমরা যাচ্ছি। ছোট বাচ্চা নিয়ে আর বেশিক্ষণ থাকলাম না। এগোচ্ছি আমরা সামনের দিকে, আমাদের গাড়িও চলে এসেছে। চলে আসছি আপনাদের পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।